দশই জুন বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে দেখা যেতে পারে এক নতুন চমক, নাম হচ্ছে কিউবা মিচেল। বাফুফের সহসভাপতি ইমরুল হাসান জানালেন যে অভিষেকের সম্ভাবনার কথা। কিউবা মিচেল একজন তরুণ সম্ভাবনাময় খেলোয়াড়, তার সঙ্গে বাফুফে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে এবং তার অনেক দূর কার্যক্রম এগিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। কিউবা মিচেল ইউরোপে বেড়ে ওঠা একজন তরুণ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, যার দক্ষতা ইতিমধ্যে নজর কেড়েছে সকলের। ডিফেন্স ও মিডফিল্ডে সমান পারদর্শী এই তরুণ খেলোয়াড়কে নিয়ে আলোচনায় ঝড় চলছিল বহুদিন ধরেই। সম্প্রতি বাফুফের সহসভাপতি ইমরুল হাসান গণমাধ্যমে নিশ্চিত করেছেন কিউবার সব ডকুমেন্টেশন প্রায় সম্পন্ন। দশ জুন সিঙ্গাপুর ম্যাচেই দেখা যেতে পারে তার অভিষেক। তিনি আরও বলেন, জাতীয় দলের ভবিষ্যতের কথা ভেবেই এমন প্রতিভাবান ফুটবলারদের আনা হচ্ছে, যাতে বাংলাদেশের ফুটবলের পাইপলাইন আরও শক্ত হয় এবং বাংলাদেশ ভবিষ্যতে আরও অনেক ভালো পর্যায়ে যেতে পারে। কিউবা মিচেলের অভিষেক হলে এটি হবে বাংলাদেশ ফুটবলের আরেকটি টার্নিং পয়েন্ট। ইউরোপিয়ান স্টাইলে খেলা একজন তরুণকে জাতীয় দলে পেলে আমাদের টেকনিক, গতি ও প্ল্যানিং আরও উন্নত হবে। বিশেষ করে বিশ্বকাপ কোয়ালিফায়ার ও সাফের মতো বড় টুর্নামেন্টে এগুলো হবে বড় প্লাস পয়েন্ট, যা বাংলাদেশ ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ দল এখন অনুশীলনে ব্যস্ত। সিঙ্গাপুরের বিপক্ষে এটি হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। যদিও কিউবা অভিষেক করেন, তাহলে সম্ভাব্য লাইন আপে তার জায়গা হতে পারে ডিফেন্সিভ মিডফিল্ড থেকে ফরওয়ার্ড লাইনে, কারণ কিউবা মিচেল বিভিন্ন সাইডেই খেলতে পারেন। ডিফেন্সিভ মিডফিল্ড থেকে শুরু করে ফরওয়ার্ড লেভেল পর্যন্ত তার খেলার অভিজ্ঞতা রয়েছে, যা আমরা ইতিমধ্যে দেখেছি। তো আপনি কি মনে করেন, কিউবা মিচেলকে জাতীয় দলে দেখতে চান? আপনি যদি কিউবা মিচেলকে জাতীয় দলে দেখতে চান তো অবশ্যই কমেন্টে লিখবেন welcome Cuba Mitchell. এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ফুটবল, ক্রিকেট এবং সব ধরনের খেলাধুলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।